বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় উপস্থিত সংগ্রামী সাথী বন্ধুগণ, আমরা শুনতে পেরেছি এই এলাকা থেকে নাকি মাদকের উৎপত্তি, এই এলাকা থেকেই নাকি মাদক সাপ্লাই হয়। তাই আজকে আমরা যুব সমাজ, ছাত্র সমাজ এবং ছাত্র দলের পক্ষ থেকে ওই মাদক কারবারিদের কঠোরভাবে হুঁশিয়ার করে দিতেছি, এই গোসাইরহাট বাজারে কোনো মাদক কারবারি, কোনো মাদক ব্যবসায়ী চলবে না। যদি কেউ চালানোর চেষ্টা করেন তাহলে তাদেরকে দাঁত ভাঙা জবাব দেবে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল। আমরা বলতে চাই, একটি যুব সমাজকে ধ্বংস করে দেওয়ার জন্য, একটি জাতিকে ধ্বংস করে দেওয়ার জন্য মাদক অন্যতম হাতিয়ার হিসেবে কাজ করে। এই মাদকের কারণে অনেক সন্তান তার ঘর ছাড়া হয়েছে, তার পিতামাতাকে হারিয়েছে, পিতামাতা হারিয়েছে তার আদরের সন্তানকে, শুধুমাত্র এই মাদকাসক্তের কারণে। এই মাদকাসক্তের কারণে অনেক মেধাবী ছাত্র প্রতিনিয়ত ঝরে যাচ্ছে, শুধুমাত্র এই মাদকাসক্তের কারণে। আজ আমরা নতুন বাংলাদেশে নতুন উদ্দীপনা মেতে উঠেছি। আমরা চাই না এই নতুন বাংলাদেশে কোনো মাদকের বিস্তার থাকুক। তাই আমাদের কথা পরিষ্কার, আমাদের মেসেজ একটাই, যেখানেই মাদক সেখানেই প্রতিরোধ, যেখানেই মাদক সেখানেই প্রতিরোধ। এই মাদকের কালো ছায়া এই গোসাইরহাটের মাটিতে পড়তে দিব না। যদি কেউ পড়ানোর চেষ্টা করেন তাহলে তাদেরকে দাঁত ভাঙা জবাব দেয় বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল। আসসালামু আলাইকুম।
আমরা শক্তি, আমরা বল, আমরা ছাত্র দল। আমরা শক্তি, আমরা বল, আমরা ছাত্র দল। মোদের পায়ের তলায় মূর্তি।